ঋত্বিক ও সোলাঙ্কি অভিনীত Mainak Bhowmik পরিচালিত ভাগ্যলক্ষ্মী সিনেমাটার ট্রেলার ইতিমধ্যে ইউটিউবে অ্যাভেলেবেল। দেখার পর আমার প্রতিক্রিয়া কি সেটা তোমাদের মধ্যে শেয়ার করে নেবো। সত্যি বলতে কি আমার একদমই ভালো লাগেনি ট্রেলার কাটটা। টিজার কাটটা বরং ভালো ছিল। ট্রেলার কাটে যেভাবে ব্রুটালিটি দেখানো হয়েছে, এই ধরনের মুভি বা সাইকোলজিক্যাল থ্রিলার আমরা বহু দেখেছি, সে বাংলাদেশ হোক, আমাদের এদেশীয় হোক কিংবা ওয়েস্টার্ন কোনো মুভি, হলিউডের কথা বলছি। তো এই ধরনের মুভি আমাদের কাছে বহু অজানা নয়, খুবই কমন একটা ব্যাপার। সেটা ট্রিটমেন্টটা খুব জরুরি ছিল, যেটা কিন্তু এই ট্রেলারটা একদমই ফেল করেছে। যেভাবে ছোট ছোট বিষয়গুলো দিয়ে এগোবে সেইটা না দেখিয়ে অন্যান্য বিষয় যেভাবে এনে ব্যাপারটাকে একটা তিন চারটে প্লট একসাথে আনার ফলে কোনো কিছু ক্লিয়ার হয়নি। সবচেয়ে বড় কথা, ক্লিয়ার না করাটা খুব ভালো দিক, কিন্তু একেবারেই ট্রেলারটা দাঁড়ায়নি। তার ফলে এই সিনেমার প্রতি আগ্রহ আমার যেটুকু টিজারটা দেখে হয়েছিল, ট্রেলারটা দেখার পর থেকে অনেকটাই কমলো। তো অভিনয় দিক দিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু ট্রেলার কাটটা একদমই জমলো না।